Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটি রিক্রুটমেন্টে একটা বড়সড় পরিবর্তন করা হলো। তোমাদের নতুন করিজেন্ডাম নোটিশ বা সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু RRB change করা যাবে, যেটা অন্য রিক্রুটমেন্টে হয় না। এটার ক্ষেত্রে কিন্তু সেই সুযোগটা দেওয়া হয়েছে, তোমরা কিন্তু RRB change করতে পারবে অ্যাপ্লাই করার পরও, এবং RRB change করতে গিয়ে কোনো রকম ফিস তোমাদের পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যেই তোমরা কিন্তু RRB change করতে পারবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি যে RRB change করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের যে ভুল সেটাও কিন্তু কারেকশান করতে পারবে, তবে তার ডেটটা কিন্তু একটু আলাদা। একই সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো কী কী বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে CN number 07/2024 বলে লেখা আছে। এখানে তোমাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা আছে CN number 07/2024 latest date. এখানে বলা হচ্ছে টু ভিউ করিজেন্ডাম 3। এখানে পাশে ইংলিশ ভার্সন এবং হিন্দি ভার্সনে নোটিশ পাবলিশ হয়েছে, তোমরা পাশে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards corrigendum 3 centralise employment notice CN number 07/2024, যেখানে বলা হয়েছে recruitment for various post of ministerial and isolated categories published on the websites of railway recruitment boards on 06/01/2025। তো এখানে তোমাদের বলা হয়েছে মিনিস্টেরিয়াল এবং সেই সঙ্গে আইসোলেটেড ক্যাটাগরির যে ভ্যাকান্সি তোমাদের বেরিয়েছিল সেটা তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল প্রথমে তোমাদের 6 ফেব্রুয়ারি, ঠিক আছে। আর নোটিফিকেশান পাবলিশ হয়েছিল 6/1/2025 তারিখে। তো এটা নিয়ে কিন্তু বেশ কিছু সংশোধন করা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে timelines for online submission of applications and modification windows. তো এখানে দেখো বাঁ দিকে তোমাদের সমস্ত বিষয়গুলো দেওয়া আছে, ডান দিকে তোমাদের এক্সিস্টিং ডেটস যেটা ছিল এবং টু বি রিড অ্যাস অর্থাৎ নতুন ডেট এখানে পাবলিশ করা হয়েছে। প্রথমে দেখো তোমাদের বলা হচ্ছে closing date and time for online submission of application. Online application form submit করার লাস্ট ডেট আগে ছিল 16ই ফেব্রুয়ারি 2025, সেটা কিন্তু চেঞ্জ করে করা হয়েছে 21শে ফেব্রুয়ারি, 21/2/2025 তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে পারবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে date for application fee payment after closing date, অর্থাৎ ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর তোমাদের ফিস পেমেন্টের জন্য দুদিন সময় দেওয়া হয়, সেই ডেটটা ছিল তোমাদের 17 থেকে 18ই ফেব্রুয়ারি 2025, সেটাও চেঞ্জ করা হয়েছে। করা হয়েছে নতুন ডেট 22 ফেব্রুয়ারি থেকে 23 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে পারবে অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট হয়ে যাওয়ার পরও, ঠিক আছে। 3 নাম্বার পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের date and time of modification window for modification in the application form including applied RRB without payment of modification fee. তার সঙ্গে বলা হয়েছে please note details filled in create an account form can not be modified. তো এখানে বলা হচ্ছে তোমাদের একটা মডিফিকেশান উইন্ডো চালু করা হবে মডিফিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফর্মে, এবং সেখানে তোমরা কিন্তু RRBও চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। অ্যাপ্লাইড RRB তোমরা চেঞ্জ করতে পারবে এবং এটা করতে গিয়ে কোনো রকম ফিস তোমাদের লাগবে না। এটার ডেট, এটা কিন্তু আগে ছিল না, তাই ডেটটা দেওয়া নেই। এটার ডেটটা তোমাদের বলা হচ্ছে নতুন করে যেহেতু অ্যাড করা হয়েছে 24শে ফেব্রুয়ারি থেকে 5ই মার্চ 2025 পর্যন্ত তোমরা কিন্তু এটা এডিট করতে পারবে, তোমাদের অ্যাপ্লাইড RRB তোমরা চেঞ্জ করতে পারবে। এটা কিন্তু প্রথমবার সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে date and time of modification window for corrections in the application form with payment of modification fee. Please note details filled in create an account form and chosen RRB can not be modified. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে মডিফিকেশান ফিস ছাড়া এডিট উইন্ডো শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু আর একটা সুযোগ দেওয়া হবে এডিট করার জন্য, যেখানে তোমাদের মডিফিকেশান ফিস পেমেন্ট করে কিন্তু ফর্ম কারেকশান করতে হবে। আর সেখানে তোমাদের চুজেন RRB অর্থাৎ তোমরা যে RRB choose করেছো সেখানে কিন্তু চেঞ্জ করা যাবে না, আর তোমাদের ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টের ফর্মটা চেঞ্জ করা যাবে না। এটার ডেট ছিল 19/2/2025 থেকে 28/2/2025 পর্যন্ত, সেই ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। নতুন ডেট এখানে বলা হচ্ছে 6ই মার্চ 2025 থেকে 15ই মার্চ 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে তোমাদের ফর্মটা মডিফাই করতে পারবে বা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের এখানে বেশ কিছু পোস্টের এখানে তোমাদের এক্সিস্টিং LD category ছিল PWBDর মধ্যে, সেটা কিন্তু তোমাদের চেঞ্জ করা হয়েছে। বলা হচ্ছে to be read as LD, অর্থাৎ PWBDর মধ্যে LDর ক্ষেত্রে তোমাদের কিন্তু এটা চেঞ্জ করা হলো, এটা তোমাদের ক্যান্সেল করা হলো আর নতুন করে এটা কিন্তু অ্যাড করা হলো নোটিফিকেশানের মধ্যে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ নোটিশ নাম্বার এবং ডেট দেওয়া আছে, chairpersons railway recruitment boards, okay.